Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য মালাই কোফতা রেসিপি নিয়ে এসেছি। এই মালাই কোফতা কিন্তু সকলেরই খুব প্রিয় হয়। আমরা যখনই বাইরে লাঞ্চ বা ডিনার করতে যাই, এই মালাই কোফতা কিন্তু আমাদের মেনুতে অবশ্যই থাকে। সেই রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে ঘরে মালাই কোফতা তৈরি করা হয়, আজকে আমি সেই রেসিপি নিয়ে এসেছি। আজকের এই রেসিপি কিন্তু খুবই সিম্পলভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব, কিন্তু খেতে রেস্টুরেন্ট থেকেও বেশি ভালো হবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মালাই কোফতা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পনির। পনিরগুলোকে একদম ছুঁড়ো করে ভেঙে নিয়েছি। তারপর এখানে নিয়েছি বয়েল আলু। আলুগুলোকেও ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলু আর পনির পরিমাণ সমান নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা। আর দিয়ে দিব বাইন্ডিং এর জন্য কোফতার টু টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লোর। যদি কর্নফ্লোরটা না থাকে তাহলে কিন্তু ময়দা ইউজ করতে পারেন বা বেসনও ইউজ করতে পারেন। এখন একসাথে ভালো করে মেখে নেব। কোফতার এই মিশ্রণের মধ্যে কিন্তু ময়দা বেসন বেশি মেশাবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই মেশাবেন। আর এই মিশ্রণটা কিন্তু একদম সফট হবে না বা একদম হার্ড হবে না, মিশ্রণটা কিন্তু সেমি সফট হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন কোফতা বলসগুলো আমি এইভাবে গোল গোল করে তৈরি করে নেব। দেখুন সবগুলো কোফতা বলস আমি তৈরি করে নিয়েছি। এখন যাব ফ্রাই করার প্রসেসে। এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলটাই ইউজ করবেন। এক এক করে কোফতা ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কোফতাগুলো লালচে করে ফ্রাই করে নেব। হাই ফ্লেমে কিন্তু কোফতাগুলো ফ্রাই করবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন কোফতাগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। কোফতাগুলোকে একটা প্লেটে নামিয়ে রেখে দেব। তারপর কোফতার জন্য এখানে আমি গ্রেভিটা তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা ছোট এলাচ, দিয়ে দিলাম এক ইঞ্চের মতো দালচিনি, তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা, আর দিয়ে দিলাম তিনটে বড় সাইজের টমেটো এইভাবে টুকরো করে কেটে, আর লাস্ট দিয়ে দিলাম এখানে দশ বারোটা কাজু। এখন এর মধ্যে দিয়ে দিব জল। জলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করতে করতে কিন্তু জলটা শুকিয়ে যাবে, এর জন্য আগে থেকে পরিমাণটা একটু বেশি দিয়েছি। নুন দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, টমেটো গলে গেছে এবং বাকি যা যা দিয়েছিলাম সব সুন্দরভাবে গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এটাকে মিক্সিং জারে ঢেলে ভালো করে স্মুথ করে পেস্ট করে নিতে হবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিং জারে ঢেলে নিয়েছি। এখন এটাকে স্মুথ করে পেস্ট করে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম স্মুথ পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন যাচ্ছি গ্রেভিটা তৈরি করার প্রসেসে। এখানে আমি একটা কড়াইতে এক টেবিল স্পুন পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন মশলাগুলোকে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মশলাগুলো দেবেন, নইলে কিন্তু পুড়ে যেতে পারে, আর নয়তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সেই তৈরি করে রাখা টমেটো পেস্ট। এখানে আমি একটা উপরে স্ট্রেনার বসিয়ে দিয়েছি, স্ট্রেনার মধ্যে ঢেলে দিয়েছি সেই পেস্টটা। তারপর একটা স্পেচুলারের সাহায্যে এইভাবে ছেঁকে নিচ্ছি গ্রেভিটাকে, কারণ এখানে কিন্তু অনেকটাই বড় বড় দানা থাকে আর আমাদের এই গ্রেভিটা কিন্তু একদম স্মুথ ক্রিমি টেক্সচার আনতে হবে, এর জন্য ভালো করে ছেঁকে নিচ্ছি। মিক্সিং জারটা কিন্তু ধুয়ে আবার আরেকটু জল দিয়ে দিয়েছি, কারণ মিক্সিং জারের মধ্যে কিন্তু অনেকটাই মশলা লেগে থাকে। দেখুন ভালো করে ছেঁকে নিয়েছি গ্রেভিটাকে। এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। তারপর এই গ্রেভির মধ্যে দিয়ে দিব নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ নুনটা আগেও দেওয়া হয়েছে, আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যদি অপছন্দ করেন মিষ্টিটা স্কিপ করতে পারেন। এখন ঢাকা দিয়ে একটা বয়েল আনিয়ে নেব। দেখুন একটা বয়েল কিন্তু এসে গেছে। এই গ্রেভিটা কিন্তু বেশি জাল করবেন না, তাহলে কিন্তু শুকিয়ে যেতে পারে, কারণ এখানে কিন্তু কাজু পেস্ট ইউজ করা হয়েছে। কাজু পেস্টটা কিন্তু খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম কস্তুরি মেথি। কস্তুরি মেথিতে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে, একদম রেস্টুরেন্টের মতো, অবশ্যই ইউজ করবেন। আর যদি না থাকে তাহলে ধনে পাতা কুচি ইউজ করতে পারেন। তারপর লাস্ট এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিলাম। ঘরের ফ্রেশ ক্রিম দুধ যে থাকে সেই দুধের উপর যে সরটা ওঠে সেটাকে একটু ফেটিয়ে দিয়ে দিলেই হবে, সেটাও কিন্তু একদম ক্রিমের মতো টেস্ট আসে। তবে যদি ক্রিম থাকে তাহলে ক্রিমটা ইউজ করতে পারেন, তবে টেস্ট কিন্তু একই আসবে, টেস্টে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। দেখুন আমার গ্রেভিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন মালাই কোফতাটাকে সার্ভ করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানেই কোফতাগুলো দিয়ে দিতে পারেন, তবে কোফতাগুলো দিলে কিন্তু কখনো নরম হয়ে যায়, এর জন্য সার্ভ করার সময় কোফতাগুলো দেবেন। এইভাবে কোফতাগুলো আগে বসিয়ে নেবেন, তার উপর এই গ্রেভিটা দিয়ে দিবেন। দেখবেন কোফতাগুলো কিন্তু একদম পারফেক্টলি থাকবে। এমনিও মালাই কোফতাটা কিন্তু একটু সফট থাকে, এইভাবে দিলে কিন্তু একদম পারফেক্টলি কোফতাগুলো থাকে। সো দেখুন বন্ধুরা, মালাই কোফতা আমি সার্ভ করে নিয়েছি। কোফতাটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আর গ্রেভিটাও কিন্তু একদম ক্রিমি টেক্সচার এসেছে, যেভাবে রেস্টুরেন্টে তৈরি করা হয়। সো বন্ধুরা, আমার আজকের এই মালাই কোফতা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আজকের এই রেসিপি ট্রাই করার পর আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।